জীবনে বহুবার ওঠা নামা চলতে থাকে, আর এই ওঠা নামার ভেতর দিয়েই আমরা এক্সপিরিয়েন্সড হই। যত অভিজ্ঞতাপূর্ণ আমাদের বুদ্ধি হয় এবং যত অভিজ্ঞতাপূর্ণ আমাদের চেতনা হয়, তত উৎকৃষ্ট বিষয় আমরা এই জগৎ সংসার থেকে লাভ করি। এই উৎকৃষ্ট বিষয়গুলি আমাদেরকে এই শিক্ষা দেয় যে প্রত্যেকটি ক্ষেত্রে অভিজ্ঞতা খুবই প্রয়োজনীয়তা আছে এবং এই অভিজ্ঞতার জন্য আমরা আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছি। মনে করুন আপনার জীবনে খুব খারাপ ঘটনা ঘটে গেছে, যে ঘটনা আপনারা এখনো পর্যন্ত ভুলতে পারছেন না। সেই পুরনো অতীত এবং সেই যে পুরনো দগদগে ক্ষত আজও পর্যন্ত আপনাকে পীড়া দেয়। আপনার মনে প্রত্যেক মুহূর্তে একটা কণ্টকের মতো গ্রথ গ্রথিত হতে থাকে। আপনার হৃদয় সম্পূর্ণভাবে দুঃখে আসক্ত হতে থাকে। মন সম্পূর্ণভাবে সকারাত্মকতা থেকে সরে নকারাত্মক চিন্তায় অধিষ্ঠান করে। এই রকম অবস্থায় এই অতীতকে কি করে ভুলবেন? জীবনে চলবার পথে তো আপনাকে পুরনো বিষয় ভুলে নতুন বিষয়ের উপর ফোকাস করতেই হয় এবং এই পুরনো বিষয়কে সাইড করে নতুন বিষয়কে ফোকাস করা এতটাই কি সোজা? ব্রেকআপে ধাক্কা লাগা, কেরিয়ারে ধাক্কা লাগা, টাকা পয়সায় সম্পূর্ণভাবে মার খাওয়া, মানে সম্পূর্ণভাবে ঋণে জর্জরিত হওয়া, এই যে এই জায়গাগুলো, এখান থেকে কি এত সহজে বললে এত সহজেই বেরিয়ে আসা সম্ভব? আমি বলবো অবশ্যই নয়। আমি মিথ্যা দিলাসা আপনাদেরকে দিতে চাই না, কিন্তু সত্যি বলতে গেলে কি একটা প্রসেস আছে যার মাধ্যমে এই অতীত আপনার স্মরণেই থাকবে, শুধু পারসেপশনসটা বদলে যাবে। আমরা আজ যা আছি তার নিজেদের পারসেপশনসের জন্যই আছি। আমরা এই জগৎটাকে যে দৃষ্টিভঙ্গিতে দেখছি, এই জগৎটা আমাদের সামনে ঠিক ওইভাবেই কিন্তু ফুটে উঠছে, মানে ওইভাবেই আমাদের কাছে আত্মপ্রকাশ করছে এই জগৎ। তো আমাদের দৃষ্টির ওপর এই জগৎ সংসারের সমগ্র সৃষ্টি নির্ভর করছে। কথাটা অদ্ভুত লাগলেও সত্য কথা। যে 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 দৃষ্টিতে এই জগৎ সংসারকে যেভাবে দেখে তার সেই রকমই থট প্রসেস তৈরি হয়। যে রকম থট প্রসেস তৈরি হয় সেই রকম তাদের মাইন্ড প্যাটার্ন তৈরি হয়। যে ধরনের মাইন্ড প্যাটার্ন তৈরি হয় সেই ধরনেরই চিন্তা ভাবনা এবং সেই থট ভেতরে আসতে থাকে। ফলে বুদ্ধি এই থট প্রসেসকে অত সহজে নিয়ন্ত্রণ করতে পারে না যতক্ষণ না সেই বুদ্ধি শিক্ষিত হয়, অর্থাৎ সচেতন হয়। এই ভিডিওটার চরম উদ্দেশ্য আপনার বুদ্ধিকে সচেতন করবার এবং এতখানি অ্যাওয়্যার করবার যাতে আপনার বুদ্ধি নিজের মনের পারসেপশনসকে বদলাতে আপনাকে সাহায্য করে।
মনে করুন আপনার অতীতে কোনো একটি মেয়ে অথবা কোনো একটি ছেলে আপনাকে বীভৎসভাবে আঘাত দিয়েছে, এতখানি আঘাত যেটা আপনি কল্পনা পর্যন্ত করতে পারেননি। আপনি একটা রিলেশনশিপে ছিলেন, সেখানে পাঁচ বছর চার বছর সে রিলেশনশিপে ছিলেন, বিভিন্ন মানসিক এবং শারীরিক সঙ্গম সমস্ত কিছু তার সঙ্গে ছিল এবং তার ফলে আপনার মনে তার প্রতি এক বিরাট আসক্তি সৃষ্টি হয়েছিল, এক প্রকার অ্যাডিকশন হয়ে গেছিল। হুট করে সে ছেড়ে গেল। এই অতীতকে আপনি সহজে ভুলতে তো পারবেন না, কিন্তু এটার একটা পারসেপশনস তৈরি করতে পারেন। কি পারসেপশনস? আমাদেরই প্রত্যেকটি ভুল আমাদেরই অজান্তে পিছনে দেবতার আকার ধারণ করে বসে আছেন। মনে রাখবেন, এই জীবন যদি শুধু আপনার একার জন্য বাঁচেন তাহলে এই আঘাতকে আপনি সহ্য করে উঠতে পারবেন না। কিন্তু এই আঘাতকে তখনই আপনি সহ্য করতে পারবেন যখন আপনি এই জীবনটা এই পুরো সমাজকে সমর্পণ করতে পারবেন। নিজের দুঃখ কষ্ট থেকে সহজে ওঠা যায় না, কিন্তু যে ব্যক্তি পুরো সমগ্র সমাজের দুঃখ কষ্টকে নিজের হৃদয়ে আত্মবোধ জ্ঞান করে নেয়, সেই ব্যক্তি নিজের সমস্ত দুঃখকে ছেড়ে বেরিয়ে আসতে পারে। যদি আপনি একবার বিচার করে দেখেন যে মানুষটা আপনাকে ধোকা দিয়েছে সেই মানুষটা আপনার অজ্ঞাতে একজন গুরু, তাহলে আপনার কীরকম চিন্তা ভাবনা তৈরি হয়? গুরু বলবো না তো কি বলবো? চার পাঁচ বছরে মোহর ভেতরে রেখে আপনাকে সম্পূর্ণভাবে খাক করে দিয়ে সে বুঝিয়ে দিয়ে গেল যে বাস্তবিকই এই জগতে পদার্থিক জগতের প্রেম সত্য প্রেম নয়, এই প্রেম শুধুমাত্র একটা ভাঁওতাবাজি, একটা মিথ্যে নাটক। সে আপনাকে বুঝিয়ে দিয়ে চলে গেছে। এর থেকে বড় গুরু আর কেউ হয়? যে ধাক্কা দেয় তার থেকে বড় গুরু কিন্তু আর পৃথিবীতে দ্বিতীয় কিছু হয় না। খারাপ ঘটনাগুলো যখন ঘটে আমরা অতীত সহজে ভুলে উঠতে পারি না, আর এই যে অতীতগুলোই, এই খারাপ অতীতগুলোই আমাদের গুরুর মতো কাজ করে। এই পারসেপশনসটা যদি আমরা দেখি তাহলে আমরা এই জগৎ সংসারে নিজের অতীতকে ছেড়ে ভবিষ্যতের দিকে অগ্রসর হতে সক্ষম হব, বর্তমানকে সম্পূর্ণভাবে উপভোগ করব। তার কারণ যে খারাপ ঘটনাগুলো আমাদের সঙ্গে ঘটেছে, সেটা হোক কেরিয়ারে আঘাত, হোক টাকা পয়সায় কখনো কোনো রকমভাবে প্রতারণা, যে কোনো কিছু হোক না কেন, কিন্তু এই যে প্রত্যেকটি আঘাত থেকে আপনার কাছে একটি শিক্ষা এসেছে। এই যে শিক্ষাটা, এই শিক্ষাটা কিন্তু ভবিষ্যতে আর কোনো পতনের কারণ হবে না। এই পতনের কারণ আপনার কিন্তু চিরতরে বিলুপ্ত হলো। তবে তখনই যখন আপনার ভেতরে সেই শুদ্ধ চেতনাটা থাকবে। কারণ কিছু কিছু মানুষ আছে যে বারংবার ন্যাড়া বেলতলায় একবার যায় বলে না, কিছু কিছু মানুষ আছে তারা বারংবার যায়, সেটা তাদের ভুল।
সেই ভুলে সেটার জন্য তারা দায়ী। আমি চাই আপনি সেই সব ভুলের জন্য যাতে দায়ী না হন। আপনি যে ভুল একবার করেছেন সেই অতীত থেকে শিক্ষা নিন, ঘটনাগুলিকে পরমেশ্বরের আশীর্বাদ স্বরূপ গ্রহণ করুন। খারাপ ঘটনাগুলোই আমাদের জীবনে বারংবার মহৎ শিক্ষা দেয়, উত্তম ঘটনাগুলো নয়। উত্তম ঘটনাগুলো আমাদেরকে স্যাটিসফ্যাকশনস দিতে পারে, আনন্দ দিতে পারে, সন্তোষ দিতে পারে, শিক্ষা নয়। কিন্তু শিক্ষা ওখানেও থাকে, কিন্তু পরিমাণ বড় অল্প থাকে। কিন্তু খারাপ ঘটনাগুলোতে শিক্ষা কিন্তু অনেক বেশি থাকে। সেই জন্য এই শিক্ষাটি পাওয়ার জন্য আপনাকে সম্পূর্ণভাবে পারসেপশনসকে বদলাতে হবে, অর্থাৎ দৃষ্টিকোণকে চেঞ্জ করতে হবে। এই দৃষ্টিকোণ যদি থাকে আপনার কাছে, আপনি অবশ্যই নিজের ভেতরে নিজের দৃষ্টিকোণ বদলানোর মাধ্যমে অতীতকে ভুলতে পারবেন এবং ভবিষ্যতে উত্তম কর্মের দিকে অগ্রসর হতে পারবেন। নিজের অতীতকে ভোলার পর যখন আপনি উত্তম কর্মে অগ্রসর হবেন, দেখতে পাবেন আপনার ভেতরে থাকা সেই পুরনো শিক্ষাগুলোকে আপনি ভবিষ্যতেও প্রয়োগ করতে পারবেন। অর্থাৎ অতীতকে ভোলা নয়, বরং অতীতের পারসেপশনসকে বদলানো দরকার আছে। আমরা যে কোনো কিছুকে ছাড়তে প্রয়াস করি, কিন্তু আমি মনে করি ছাড়বার প্রয়োজনীয়তা নেই। দৃষ্টিকোণকে একটু চেঞ্জ করে দিন, দেখবেন পুরো জগৎটাই বদলে গেছে। এই জগৎ বদলানো আপনার দৃষ্টিকোণের উপর নির্ভর করে। আপনার এই ইন্টারনাল কন্ডিশনসকে আপনি প্রিপেয়ার করুন, দেখবেন এই সমগ্র জগৎ সংসার আপনার কাছে সমস্ত কিছু এনে দিয়েছে। শুধুমাত্র একটু বুদ্ধিমত্তার প্রয়োগ করতে হবে, এই ভিডিওটিকে বুঝতে হবে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই নিজের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন প্রত্যেককে শেয়ার করবেন। আমার সঙ্গে অবস্থান করবার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।